আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর উদ্বোধনী ম্যাচে পাকিস্তান এবং নিউজিল্যান্ড বিকেল 3টায় মুখোমুখি লড়ছে করাচি ন্যাশনাল স্টেডিয়ামে। নতুন করে স্টেডিয়ামটা সাজানো হয়েছে, আমরা সবাই জানি, এবং এই মাঠের পিচ কন্ডিশন সম্পর্কেও আমরা কিন্তু জানি। এই যে ট্রাই নেশন সিরিজটা হয়ে গেল, সেখানে 352 সাউথ আফ্রিকার রান হয়েছিল এবং সেই রানটা খুব সাকসেসফুলি পাকিস্তান চেজ করে গিয়েছিল। আবার দুদিন বাদে ফাইনালে যখন পাকিস্তান ব্যাট করতে নামলো, 242-এ গুটিয়ে গেল এবং 28 বল আগে 5 উইকেটে নিউজিল্যান্ড সেই রানটা টপকে গেল। সো হাই স্কোরিং পিচ বলাই যায় এটা। দেখে শুনে বুঝে ইনিংস বিল্ড আপ করে খেলতে পারলে এখানে 300-র কাছাকাছি রান অবশ্যই আছে। তবে টস অ্যান্ড ফিল্ড হওয়ার চান্সেস খুব বেশি, কেননা পরে রাতে ডিউ ফ্যাক্টর এখানে কাজ করতে পারে। সে বিবেচনায় যে কোনো দলই টস জিতে শুরুতে বোলিং করে পরবর্তীতে রান তাড়া করে ম্যাচ জেতার পরিকল্পনা আঁটতে পারে। দেখা যাক কি ঘটে আগে আগে। ওয়েদার ভালো, 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে, এবং সব মিলিয়ে যেটা মনে হচ্ছে যে ক্রিকেটের জন্য একটা ideal condition, bright sunny day আমাদের সবার জন্য অপেক্ষা করছে উদ্বোধনী এনকাউন্টারে। 29 বছর পর পাকিস্তানে আইসিসির কোনো গ্লোবাল ইভেন্ট আসর বসতে যাচ্ছে, অর্থাৎ 1996 সালের পর এইবারে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসছে। তো পাকিস্তানে যখন 2019 সালে ইন্টারন্যাশনাল ক্রিকেট আবারও ফিরল, এরই মধ্যে নিউজিল্যান্ড দল পাকিস্তানের মাটিতে 11টি ওয়ানডে ম্যাচ খেলে ফেলেছে। So this is very good sign for New Zealand. এই কন্ডিশনের সঙ্গে বেশ অ্যাডাপ্টেড। 2 সপ্তাহ আগে এসছে, ট্রাইনেশন সিরিজটা খেলেছে এই মাঠে। এখানকার কন্ডিশনস, প্রতিপক্ষ দলগুলো সম্পর্কে তাদের খুব ভালো আইডিয়াজ আছে। আর এই গ্রুপে কারা দেখেন, ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, অন্যতম সেরা শক্তিশালী তিনটা দল। ভারত তো 1 নম্বর টিম র্যাঙ্কিংয়ে, 3 নম্বরে পাকিস্তান, 4 নম্বরে নিউজিল্যান্ড, বাংলাদেশ আছে 9 নম্বরে। সো বাংলাদেশকে আলোচনার বাইরে রেখেও যদি আমরা বলি, এই তিনটা টিমের যে কেউই কিন্তু সেমিফাইনালে যেতে পারে। ইন্ডিয়াকে আপনি বাদ দেবেন কি করে, বিশ্ব ক্রিকেটের মাতব্বর তারা। অন্যদিকে নিউজিল্যান্ড অনেকগুলো অলরাউন্ডারের সমাবেশ ঘটেছে দলটায়, সবসময় ওয়েল ব্যালেন্সড টিম, কন্ডিশনও তাদের জন্য যথেষ্ট ফেভারেবল। সব মিলিয়ে আমার কাছে আজকের ম্যাচে, পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে নিউজিল্যান্ডকে এগিয়ে রাখার প্রবল ইচ্ছে হচ্ছে। তবে পাকিস্তান যে কোনো সময়, মোস্ট আনপ্রেডিক্টেবল সাইড, সুন্দর করে ঘুরে দাঁড়িয়ে ম্যাচ জিতে বেরিয়ে আসতে পারে। স্ট্যাটস কি বলছে? দু দল 118 ম্যাচে 53টিতে নিউজিল্যান্ডের জয়, 61টিতে জয় পাকিস্তানের, 3টা রেজাল্ট হয়নি এবং একটা ম্যাচ টাই হয়েছে। So these are the stories. অন্যদিকে আমরা যদি দেখি যে 2019 2023 ওয়ার্ল্ড কাপের পর পাকিস্তান আসলে নিউজিল্যান্ডের সাথে প্রায়শই ওয়ার্ল্ড কাপে বলুন, বিভিন্ন জায়গায় দু দলের মধ্যে প্রচুর ক্রিকেট ম্যাচ হয়েছে বিভিন্ন ফরম্যাটে, স্পেশালি ওয়ানডে ফরম্যাটে। 92 ওয়ার্ল্ড কাপের কথা আমার খুব মনে পড়ে। নিউজিল্যান্ড মার্টিন ক্রোর নেতৃত্বে উঠছিল গ্রুপ স্টেজে, শেষ ম্যাচটা পাকিস্তানের কাছে হারলো, সেমিফাইনালে আবার পাকিস্তানের কাছে হারলো এবং ছিটকে গেল। অথচ ওইবারের অন্যতম শিরোপার দাবিদার ছিল মার্টিন ক্রোর নিউজিল্যান্ড। পরবর্তীতে তো আমরা জানি ইংল্যান্ডকে হারিয়ে পাকিস্তান প্রথম ওয়ার্ল্ড কাপ শিরোপাও জিতেছিল। So these are the stories. উভয় দলে কারা খেলতে পারেন সেই বিষয়ে একটু ধারণা দিতে চাই। বাবর আজম গত 21টা ইনিংসে সেঞ্চুরিলেস, তবে এই 21 ইনিংসে তিনি মাত্র দুবার সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। বেশ বাকি 19 বারই তিনি ডাবল ডিজিট করেছেন, কিন্তু স্টার্ট পাচ্ছেন 20, 19, 20, 34, 35, কিন্তু বড় করে দলের ত্রাতা হতে পারছেন না। পাকিস্তান দলের সম্ভাব্য 11 ফখর জামান, বাবর আজম, যারা 2017 সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি উইনিং টিমের মেম্বারও ছিলেন, সৌদ শাকিল নাম্বার 3-তে, এরপর Rizwan wicket keeper batter cum captain, Salman Agha, Tayyab Tahir, Khushdil Shah, Shaheen Shah Afridi, Naseem Shah, Haris Rauf এবং আবরার আহমেদ। হারিস রৌফের ইঞ্জুরি থেকে সেরে ওঠার চান্সেস খুব বেশি, ম্যানেজমেন্ট খুব আশাবাদী প্রথম ম্যাচ থেকে তাকে পাবে। ওদিকে লাকি ফার্গুসন এবং বেন শিয়ার্স ও রাচিন রবীন্দ্রকে ডিপলি মিস করছে নিউজিল্যান্ড দল। রাচিন রবীন্দ্র যদিও নেটে ব্যাট প্র্যাকটিস করেছেন, তিনি প্রথম ম্যাচ থেকে এই প্লেইং ইলেভেনে অ্যাভেলেবল কিনা ম্যানেজমেন্ট হয়তো বাড়তি ঝুঁকি তার ব্যাপারে নিতে চাইবে না। সেক্ষেত্রে will young, Conway উদ্বোধনী জুটি, Williamson, Mitchell, Latham, Glenn Phillips, Bracewell, Santner, Henry, Jacob Duffy এবং উইল ওরুকি, এই 11 জনকে নিয়ে নিউজিল্যান্ড হয়তো মাঠে নামবে আজকে পাকিস্তানের বিরুদ্ধে। স্পিন অ্যাটাক ওয়াইজ যদি দেখি, Santner, Bracewell much better, tri nation সিরিজে পারফরমেন্স করেছেন। তো এই দৃষ্টিকোণ থেকে একেবারে নিউজিল্যান্ডকে হেলাফেলা করার সুযোগ নেই স্পিন ডিপার্টমেন্টও। পেস ডিপার্টমেন্ট রিলেটিভলি বেটার, তবে পাকিস্তানি পেস অ্যাটাক হারিস রউফ, শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহ, এই ত্রয়ী যদি সাঁড়াশি আক্রমণটা শুরুতেই ধাক্কা দিতে পারেন নিউজিল্যান্ডের ইনিংসে, পাকিস্তানের জন্য কাজটা সহজ হবে। তার আগে আমার মনে হচ্ছে যে টস অ্যান্ড ফিল্ড হবে এবং বড় স্কোরিং ম্যাচ, 280 থেকে 300-র মতো কোনো স্কোর হবে। সেই রানটা তাড়া হতে যদি আমরা দেখি ওপেনিং ম্যাচেই, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি জমে যাওয়ার একটা উপলক্ষ আমরা পাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thanks for watching. Stay tuned with Shamsul Islam. আমাকে ইউটিউবে ফলো, সাবস্ক্রাইব করুন।